চলছে আমন আবাদের মৌসুম, যেখানে ৫৯,৬৬৮,০০০ হেক্টর জমিতে আবাদের লক্ষ্য ছিল সরকারের। তবে এখন পর্যন্ত রোপণ হয়েছে সব মিলিয়ে প্রায় ৫৫ লাখ হেক্টর জমিতে, লক্ষ্যমাত্রার চেয়ে কম ৪ লাখ হেক্টর। এর জন্য মৌসুমের শুরুতেই অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের সৃষ্ট বন্যাকে দায়ী করেছেন কৃষি কর্মকর্তারা। তবে এই লক্ষ্যমাত্রা পূরণে আশাবাদী তারা।
আমার যে টার্গেট দেওয়া আছে সেই টার্গেটে আমাদের উৎপাদন লক্ষ্যমাত্রা হলো 175, অর্থাৎ 1,75,38,800 মেট্রিক টন। তো যদি কোনো আর বড় ধরনের দৈব দুর্যোগ না ঘটে তাহলে আমাদের যে টার্গেট যেটা সেই অ্যাচিভমেন্টে কোনো রকম অসুবিধা হবে না।
কর্মকর্তারা আশাবাদী হলেও দ্বিধায় আছেন কৃষকরা, কারণ বীজতলা ও চারা নষ্ট হওয়ার পর এখনও মেলেনি প্রত্যাশিত সার ও বীজ।
এখন হালও নাই, বিষও নাই, এখন আমরা কি করবো, কি পর্যায়ে যাব?
ডাল আছে, গম আছে, তারপরে ভুট্টা আছে, এগুলো লাগাইতে পারে, অন্য কিছু লাগার মতো কোনো কিছু নাই।
এখন আমরা তো সর্বশান্ত হয়ে গেছি, আমাদের কাছে টাকা নাই, পয়সা নাই, বীজ নাই, হাল নাই, কিছুই নাই। যদি একটু সরকারের যদি সহযোগিতা পায় তাহলে আমরা আবার উদ্যোগটা বাড়ি দিয়ে আমরা লাগাতে চেষ্টা করবো।
এখন নতুন করে চারা উৎপাদন করা কঠিন। এমন বাস্তবতায় কৃষকদের উচ্চ ফলনশীল ও আগাম জাতের ফসল বীজ দিয়ে সহায়তার পরামর্শ দিলেন কৃষি অর্থনীতিবিদরা।
সামনে রবি মৌসুমটাকে এগিয়ে নিয়ে আসতে হবে এবং খাদ্যশস্যের ক্ষেত্রে গম এবং ভুট্টার উৎপাদনটা বাড়াতে হবে। আর বিশেষ করে মিলেটস, গরিবের খাদ্য বলে যেগুলো আমরা চিহ্নিত করি, যেমন চীনা, কাউন, জোয়ার, এগুলোর উৎপাদন বাড়াতে হবে। তাহলে আমাদের যে খাদ্যশস্যের উৎপাদনে কিছুটা যদি ঘাটতিও হয়, তাহলে এগুলো দিয়ে আমরা পূরণ করতে পারবো।
এবার আমন ধানের উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় ১,৭৫,০০,০০০ ton. Rahman Foyez, Channel 24, Dhaka.